Just nice and slow.
ইনিংসের 16.3 বলের ঘটনা। মাহিশ তিকসানার তৃতীয় বলটিকে শর্ট লেগে ঠেলে 2 রান নেবার চেষ্টা করছিলেন নাজমুল শান্ত, আর তখনই বাধে বিপত্তি। এক রান কমফোর্টেবলভাবে নিলেও দ্বিতীয় রানটি নিতে গিয়ে রান আউটের শিকার হয়ে যান নাজমুল শান্ত। তবে এই রান আউটটি নিয়ে চলছে বেশ বিতর্ক। টিভি রিপ্লেতে দেখা যায় বল স্ট্যাম্পিং করার আগে স্ট্রাইক প্রান্তের দাগে ব্যাট ছুঁয়ে ফেলেছিলেন নাজমুল শান্ত। স্পষ্ট দেখা যাচ্ছে স্ট্যাম্পের বাতি জ্বলার আগে শান্ত তার ব্যাট দাগে রেখেছেন, কিন্তু সেটিকে ভুল সিদ্ধান্তে রান আউটের ঘোষণা দেন থার্ড আম্পায়ার। আর এতেই বেশ ক্ষিপ্ত হয়ে যান নাজমুল শান্ত। যেন ষড়যন্ত্রের এই ভুল সিদ্ধান্ত কোনোভাবে মেনে নিতে পারছিলেন না নাজমুল শান্ত। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? এটিকে আউট ছিল নাকি not out? আপনাদের মহামূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।